ব্যাপার, প্রিয়া প্রস্টিটিউট হয়ে গেল? <laughs> কি ভাবছেন দিদি পাগল হয়ে গেছে? এসব কি নোংরা কথাবার্তা বলছে? হ্যাঁ, কারণ প্রিয়ার স্বাদে প্রিয়া ফুল লাগিয়েছে। তোমরা তো জানো বোধ হয় ফুল যারা লাগায় এরা প্রস্টিটিউট হয়। হ্যাঁ, প্রিয়া চিরকালই ওই অ্যাটেনশন সিকারের মধ্যে পড়ে। কদিন আগে, 3 দিন আগে প্রিয়ার স্বাদ গেছে, <laughs> আর সেই স্বাদে প্রিয়া নেমন্তন্ন করেছিল যাকে পুরো ওয়াইটি সমস্ত controvarsy ক্রিয়েটার এবং সমস্ত ভিউয়ার্সরা জুতোর বাড়ি দিয়েছিল। জুতোর বাড়ি খাওয়া সেই লোকটাই প্রিয়ার স্বাদের মুকুট পরে বসেছিল। <laughs> প্রিয়া, খুব দারুণভাবে তুমি বদলা নিলে, controversy জোনের দিকেই হোক বা আমার থেকে হোক, তাই না? <laughs> আশীর্বাদ করি ঠিক এরকম তোমার সন্তান যে আসবে সেজন্য ঠিক এরকম ওয়াইটির সন্দীপ ঘোষ, বুঝতে পেরেছো, তার মধ্যে হোক। হ্যাঁ অবশ্যই তোমার দাঁতে তো প্রচুর দাগ আছে, তাই না প্রিয়া? হ্যাঁ, তো সেই দাঁতগুলি তুমি কি, যদিও আমার দাঁতে কোনো দাগ নেই, ঠিক আছে, তোমার দাঁতে অনেক বেশি দাগ, তাই সেই দাঁত থেকে তুমি হারপিক দিয়ে মাজো? <laughs> আরে বিশ্ব ছ্যাবলা, এই ভিখার থোবরা ভিখারি, থোবরা ভিখারি সব জায়গায় চলে যায়। তোমার ইয়েটা ছিল, স্বাদটা ছিল সম্পূর্ণ একটা ঘরোয়া অনুষ্ঠান, তোমার নিজস্ব রিলেটিভদেরকে নিয়ে করেছো, কিন্তু এইখানে তুমি একজন মাত্র ইউটিউবারকে নেমন্তন্ন করেছো, কারণ এই রিসেন্টলি সে প্রচণ্ডভাবে কি বল কুখ্যাত হয়েছে এই ওয়াইটিতে মহিলাদের নির্যাতিত মহিলা করার জন্য। অবশ্যই সে আমি না, আমার সাথে সমস্ত মহিলা জাতিকে নির্যাতন করা হয়েছে। এই তুমি না প্রিয়া তিলোত্তমার জন্য জাস্টিস ফর তিলোত্তমা করেছিলে, আর সেই তুমি এইরকম একটা নোংরা মানুষ যে কিনা আমাদের ধর্ম কুম্ভ মেলাকে পর্যন্ত অপমান করেছে। তুমি ভাবছো খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছি, তোদেরকে নিয়ে তো আমরা পারি না, তোদেরকে দিতে পারি না, দিয়েছে তোদেরকে ঠিক করে, একটা দিয়েছে মানে সব কটাকে দিয়েছে, হাততালি হাততালি, খুব দারুণ দিয়েছে, তাই তো নেমন্তন্ন করেছিস, তাই না? আশীর্বাদ করি তোর পেটের সন্তানটা যেন যদি পুরুষ হয় সন্দীপ ঘোষের মতোই হয়, আর যদি মেয়ে হয়ে আসে সেজন্য ফেস করে জীবনে এইরকম সন্দীপ ঘোষ যারা সমাজে সর্বজায়গা বিচরণ করছে, সে ওয়াইটির কেউ আরজি করে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে এই ধরনের সন্দীপ ঘোষও থাকে। হ্যাঁ, কি করে প্রিয়া মন করলো এরকম একটা নোংরা বিশ্ব ছ্যাবলা, সে তো যাবে, সে তো থোবরা ভিখারি, যে কোনো জায়গায় সে যাবে, কারণ তার একটাই চ্যানেল গ্রো করা, সেটা রানু মণ্ডলকে জড়িয়ে ধরেই হোক, 100 বার কারোর বিছানা গরম করেই হোক, হ্যাঁ যখনই যখন যেখানে ভাইরাল। তুমি তো ভাইরাল ছিলে না, তুমি নেমন্তন্ন করেছো তুমি নিজে ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল না তুমি অলরেডি ভাইরালই, কিন্তু মানে যেহেতু এখন তাকে নিয়ে কথা বলছে, তাহলে করেছো, ভেবেছো সমস্ত controvarsy ক্রিয়েটাররা তোমাকে নিয়ে ভিডিও করবে, তাই তো? কারণ এই ছ্যাবলাকে তো এখন সবাই দেখে। হ্যাঁ গো, গরিবের রানী মুখার্জি আরে বিশ্ব ছ্যাবলা, তাকে সবাই দেখে। ছ্যাবলা বলাটা অন্যায় হবে, মানে ওয়াইটির সন্দীপ ঘোষ, ঠিক আছে? তো তার জন্য তুমি ভেবেছো যে ঠিক আছে এক এক ঢাল ঢিলে দুই শিকার হয়ে যাবে। কই তোমার বাড়ির থেকে তো কতটুকুন দূর মিতু তানিশের বাড়িতে, তাকে নেমন্তন্ন করেছিলে, তারা কই এসেছিল? এসেছিল? আসেনি তো। পুরো ওয়াইটি তুমি একটা মানুষকে পেলে যে কিনা নারী জাতিকে অপমান করে, তাই না? তোমার ভাসুর, তোমার ভাসুর, আপন ভাসুর তা সেও কিন্তু আমাকে একবার কমেন্ট করেছিল আমি তানিশকে নিয়ে ভিডিও করার পরে, কিন্তু সে শুধু লিখেছিল ঘন্টা যায় না আপনি। তখন আমি তাকে নিয়ে বলেছিলাম যে ছি, কীরকম একটা বাজে কথা আপনি মহিলাকে লিখলেন। তোমাকে নিয়ে এরকম কত controvarsy video হয়, বা তোমাদের মতো, সেটা মৌ হোক, তুমি হোক, বা সেই তার এই ছ্যাবলার বোনই হোক, কখনো তোমাদের হাজব্যান্ডরা এইরকম নোংরা ভাষায় কোনো মানুষকে অপমান করেছে, বিশেষ করে মহিলাকে? তার শিক্ষার প্রধান পরিচয় হচ্ছে মহিলাদেরকে সম্মান। এই নোংরা মানুষটা, এই সন্দীপ ঘোষটাকে তুমি নেমন্তন্ন করতে পারলে? ছি ছি প্রিয়া, ছি। মনের কোথায় কোনো জায়গাতে তুমি ছিলে আমার। আমি গত 3 দিন ধরে ওয়েট করছিলাম যে তোমার ভিডিওতে কখন কোথায় কি দেখাও দেখার জন্য। দেখলাম বেশ অল্প অল্প জায়গায় দেখেছো, আর কাউকে তুমি নিমন্ত্রণ করেছো কিনা, কারোর সঙ্গে বলো না, তোমার জন্ম স্বাদের মধ্যে সেই ছিল, তার আশীর্বাদ খুব তোমার দরকার ছিল, কারণ তার হাতগুলোতে জুতোর বাড়ি না পড়েছে যে লোকের ধিক্কার, সে ধিক্কারের হাতের আশীর্বাদ নিয়ে তুমি তোমার বাচ্চাটাকে জন্ম দিচ্ছ। ভালো থেকো প্রিয়া, আশীর্বাদ করছি তোমার সন্তান যেন এইরকম জিনিস ভবিষ্যতে পায় অবশ্যই, যেরকম লোকের কাছ থেকে পেয়েছো আশীর্বাদ সেরকম মতোই যেন হয়। তারপর একটা কথাই বলবো, তোমার একটা বড় গায়ে লাগলো না যে মানুষটা মহিলাকে প্রস্টিটিউট বলে, সেই মানুষটার কাছে তুমি আশীর্বাদ চাইলে? <laughs> দেখো ওয়াইটিতে নিয়ম আছে, যার বাড়ি অনুষ্ঠান আগে সে ভিডিও ছাড়বে। হ্যাঁ, তোমার যা একদিন তোমার আপন যা, আপন যা রক্ত, আপন বড় বাসনের যা, তোমার আর মৌয়ের সাথে ভিডিও করার পর সে আগে ভিডিও ছেড়েছিল বলে controvarsy ক্রিয়েটাররা, না আমি করিনি, কিভাবে তাকে ধুয়েছিল যে ভিউজের জন্য প্রিয়া আর মৌ ভিডিও ছাড়ার আগেই তোমার নিজের যা ভিডিও ছেড়ে দিয়েছিল। তারপর সেই ধোয়া খাওয়ার পর তোমার যা আর কোনোদিন জীবনে কমেন্ট বক্স অন করেনি। তোমার যা কিন্তু তোমার দুই যাই, তোমার এই যাও আর তোমার যে আরেকজন আছে ওই লিমা, মানে যার নাম ছন্দে ছন্দা, হ্যাঁ, সেও কিন্তু ভিডিও দেয়নি। তোমার ভিডিও দেওয়ার পরেই ওরা কিন্তু ভিডিও ছেড়েছে তোমার স্বাদ নিয়ে। আর তোমার যা তো একদম উপর উপর ছেড়ে, তোমাকে কোনোখানে হাইলাইটও করেনি, কিছু করেনি, একদম যেটুকু না করলে না হয়। কিন্তু এই থোবরা ভিখারি যার নিজস্ব চ্যানেলে কোনো রকম কোনো কিছুতে ভিউজ হয় না, এই তোমার ভিডিওটা দিয়েই 400 সাবস্ক্রাইবার গেইন করলো, 17.1 থেকে 17.5 হলো। আমাকে জুতুর বাড়ি দেওয়ার পর তার 16.9 থেকে 17.1 হয়েছিল। তারপর সে ক্ষমা ভিক্ষা চাইলো, যদিও তাকে কেউ ক্ষমা করেছে বলে মনে হয় না। কোনো ভদ্র মানুষ, কোনো ভদ্রলোক ক্ষমা চায়নি, মানে করতে পারবে না। যাদের মধ্যে নারী আছে, নারীত্ব বোধ আছে, যার মধ্যে সত্যিকারের মনুষ্যত্ব আছে, কেউ করতে পারবে না। অবাক লাগলো, তুমি আমাকে এইভাবে অপমানিত হতে দেখে এতটাই খুশি হয়েছ, তার জন্য তুমি তাকে নেমন্তন্ন করে নিয়েছো। সে তো যাবেই, সে তো যে কোনো জায়গা সে জানে তোমাদের কাছে যাওয়া মানে তার কিছু সাবস্ক্রাইবার আনা, কারণ ভিক্ষাটা দে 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 সাবস্ক্রাইবার দে দে, তা হয়েছে।
তোমার থেকে তার ভিউজও বেশি হয়েছে, তোমার থেকে তার সাবস্ক্রাইবার তো 400টা গেইন করতে পেরেছে, সে যাবে, কারণ তার এটাই তার পেশা এবং এটাই তার নেশা। এই জায়গাটাতে বলেছিলাম আমি বলে তো আঘাত লেগেছে যে নিজস্বতা কিছু নেই। হ্যাঁ, আমরা খারাপ, কিন্তু আমাদের একটা নিজস্ব নাম আছে। তুমিও আমার নাম জানো। দেখো এই লোকগুলির নাম পর্যন্ত তুমি জানো না, কারণ তুমি নিজে বলতে পারোনি নাম। কি বলেছো? দাদা ভাই দিদি ভাই, কারণ তারা অন্যের দাদা ভাই দিদি ভাই হিসেবে নামে বিখ্যাত এবং সেই নামটা দিয়েছে সেই কন্ট্রোভার্সি কুইন। জানো সে কন্ট্রোভার্সি কুইন কে? যে দিনের পর যার প্রশংসা করেছে তোমার সেই যার নামও তুমি জানো না, চ্যানেলটাকে প্রমোট করানোর জন্য এনেছিলে, চ্যানেলের নামটাই বারবার বলছো। কারণ কখনো কি তুমি তোমার গুরুমার নিয়ে কোনো ভিডিও করলে বলতে যে অমুক চ্যানেলের, বলতে না অমুক দিদির সাথে ভিডিও করছি, বা মৌয়ের চ্যানেল হলে মৌ দিদির সাথে ভিডিও করছি, ঠিক আছে? তো এখানে তুমি বারবার শর্টস ঝালছ, তুমি বলছো অমুক চ্যানেলের সাথে ভিডিও করছো, কারণ তার কোনো নির্দিষ্ট নাম নেই। আর যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কুইন বলা হয়েছিল, সে হচ্ছে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে কিনা তোমার চোখের জলের এবং তোমার লাইভের অনেক কারণ, অনেক কারণ হয়েছে। দারুণ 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 লেগেছে। কিন্তু তা সত্ত্বেও দেখো, তোমার বর হতে পারে অল্প শিক্ষিত, হতে পারে এত শিক্ষিত না, তাহলেও কিন্তু লাইভ করেছে, ভিডিও করে কথা উত্তর দিয়েছে, কিন্তু ভদ্রতা মেনটেন করে। হয়তো রক্তে দোষ নেই তোমার হাজব্যান্ডের, শ্বশুর শাশুড়ি ভালো মানুষ, তাই ভদ্রতা মেনটেন করে উত্তর দিয়েছে। কারণ থোবরা ভিখারি হয়তো তোমার বর না, হ্যাঁ, সবাই তো আর সন্দীপ ঘোষ হতে পারে না, আর ওসামা বিন লাদেন তোমরা সবাই জানো সে কি করেছে না করেছে, সেও কিন্তু নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছিল। তাই এইরকম থোবরা ভিখারিকে নিয়ে তুমি আশীর্বাদ নিলে, আর তোমার স্বাদের মূল অনুষ্ঠান ছিল খুব ভালো হয়েছে, তোমার লাভের ঘুর পিঁপড়ে খেয়ে নিয়েছে, কারণ সেই তোমার সমস্ত ভিউজ তোমার থেকে খেয়ে নিয়েছে। হ্যাঁ, এরকমই হয়, অতি চালাকের গলায় দড়ি। আর তুমিও যে একটা সুন্দর সুযোগ থাপ্পড় খাওয়ানোর জন্য আমাকে, বা আমাকে থাপ্পড় খাওয়ানো মানে কি, যেখানে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইনডাইরেক্টলি তাকে জুতুর বাড়ি দিয়েছে, এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখিয়ে দিলে দেখ আমরা ব্লগাররা সব একই থাকি। হ্যাঁ, এটা আমি বহুবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে বুঝিয়েছি যে ব্লগাররা দিনে শেষে সব একই থাকে, আমরাই বোকার মতো খাওয়া খাওয়াই করি, এদেরকে নিয়ে কন্টেন্ট করি, কিন্তু কন্টেন্ট করতে গেলে যে ফরে বলে তার এগেনস্টে দুটো লাইন বলে দিই, যে এগেনস্ট বলে ফরের লাইনও বলে দিই, সেটা আমাদেরই ভুল। তুমি সেটা প্রমাণ করে দিলে যে হ্যাঁ, দিনের শেষে তোমরা সব কয়টা চিটিংবাজি বলো, চরিত্রহীনই বলো, হিনাই বলো আর চরিত্রহীনই বলো, একই, তাই না? তোমারও দেখো গায়ে কোথাও না কোথাও স্পট তো একটা আছে, তাই না? ক্রাউড ফান্ডিং নিয়ে যখনই ঘাটাঘাটি হয় তোমার নামটা তো উঠে আসে। দেখো তোমার সামনে দেখো, তুমি একটা বড় চ্যানেলের মালকিন ছিলে, সব কিছু ছিলে, তুমি পারোনি তোমার ছেলের বিএমটি নিজের বলবুতে করানোর জন্য, কিন্তু তোমার থেকে অনেক ছোট চ্যানেল, অনেক দিকে অশিক্ষিত, অনেক দিকে পয়সা কম, তোমার থেকে অনেক কম, সেই রিমি রূপার মা নিজে করে তার রাজকন্যাকে নিজের পাশে রেখেছে। মাত্র 3 লাখ টাকা উঠিয়েছে, অনলি 3 লাখস। তারপরও পাবলিকরা অনেকে দিতে চেয়েছিল এবং সে বলেছিল অন্যরা যে তুমি আরেকবার নাও, কারণ এরপরও তো 3-4 মাস থেকেছে ওই ভেলোরে। কিন্তু তা সত্ত্বেও দেখো সে কিন্তু 50 পয়সাও নেয় নেই। যে নির্লোভ হয় না তার সাথে ঈশ্বর থাকে, আর যে যে লোভী হয় তাকে ঈশ্বর পাতাই নিয়ে চলতা है কব কাহা কিদার সে মারতে, not necessary thalassaemia দিয়েই মারবে, অনেক কিছু দিয়েই মারা যায় মারতে হলে। ঈশ্বরের লাঠির মারের নাকি কোনো আওয়াজ থাকে না, তাই না? ঠিক যেমনি তুমি দুনিয়া এত বড় ইউটিউব জগতে তুমি একটা লোককে আপন পেলে যে কিনা মানে মোস্ট নটোরিয়াস হিউম্যান বিং বলে কিছুদিন আগে প্রমাণিত হয়েছে পুরো ইউটিউবে, ক্ষমা চাইতে হয়েছে ভয়ে, সঙ্গীতা দিদির ভয়ে ক্ষমা চেয়েছে, তাও ইনডাইরেক্টলি, কোনো প্রকাশ্য কিছুই বলতে পারিনি। যে তোমার নজরিয়া দেখো, তোমার নজর দেখো, ওই মানে আমাকে তোমাকেও মানে তুমি পারোনি মার্কেট ধরতে, যে মানুষ তোমাকে নিয়ে কথা বললো, হ্যান বললো ত্যান বললো, ও এক নিয়মিত কথা ঠিক আছে, কিন্তু যে ধরার মানে সে মানুষ ধরে ফেলেছে, তোমার ভিডিও দিয়ে ভিউজ কামিয়ে ফেলেছে, সে করে ফেলেছে। তবে বললামই তো, যেই কন্ট্রোভার্সি কুইন, অবশ্যই সে কন্ট্রোভার্সি কুইন, যে তোমার চোখের জল তোমাকে ফেলেছিল, যে তোমার বিএমটির ভুলটা, তুমি যে বিএমটির টাকাটা মারবে, সবার আগে কিন্তু সেই কুইনই বলেছিল। এবং তখন আমিও বিরক্ত হয়েছিলাম যে কেন একটা ছেলের চিকিৎসার জন্য টাকা উঠাচ্ছে, এরকম কেন বলছে। কিন্তু সে বলেছিল, এবং ঠিকই তোমার সেই মানে থোবরা ভিখারি তাকে প্রশংসা করেছে, কারণ প্রশংসা করার মতো যোগ্যতা তার আছে। তোমাদের মতো ব্লগার থেকে আমাদের যে অনেক বেশি প্রশংসনীয় আমরা সব দিক দিয়ে, শিক্ষায় দীক্ষায় স্ট্যাটাসে অ্যাটলিস্ট আমরা মানে জন্মগত ভিখারি থেকে উঠে আসিনি। সেটা যে কোনো controvarsy ক্রিয়েটার দেখো, প্রত্যেকের বাড়ি ঘর দেখো, প্রত্যেকের আপব্রিঙ্গিং দেখো, প্রত্যেকের মা বাবার স্টাইল দেখো, প্রত্যেকের কিন্তু একটা নিজস্বতা আছে। কেউ খড়গপুরের ইঞ্জিনিয়ারের বউ, কেউ বিশাল বিজনেসম্যানের স্ত্রী, মোটামুটি প্রত্যেকের বাড়িতেই মানে প্রথম থেকেই ওই টাইলস ফাইলস ছিল, নতুন করে তোমাদের মতো জলের ফুটো পড়া জল থেকে বড় হয়ে আসেনি, বুঝলে তো? তাই বোধহয় আমাদের মধ্যে কিছুটা হলো ভদ্রতা বোধটা থাকে, যেটা তোমার মধ্যে একদমই নেই, তাই না? নাহলে এত টাকা নিয়ে বসে আছো। এই যে কিং মাহির যে মামাটা মারা গেল, যে মামার কিনা ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল, তাকে টাকা পাঠিয়েছিলে? কত টাকা পাঠিয়েছিলে? মনে হয় না টাকা পাঠিয়েছো। টাকা পাঠালে সে নিশ্চয়ই বলতো, কারণ সে কিন্তু আমার সাথে মাঝে মাঝে কমেন্ট বক্সে কথা বলে, যখন সে জীবিত ছিল আমরা ভিডিও করেছিলাম, ঠিক আছে? তাই তোমার টাকাগুলি তুমি জাম্পেশ করে রেখে দিয়েছো, কোন জানে কখন কাজে লাগে। থাকো, ওইটা মানে বলে না, ঈশ্বর যেমন দেয় ঈশ্বর তেমনি করে কেড়ে নেয়, কখন কিভাবে কেড়ে নেবে সেটা উনিই ভেবে নেবেন। ওনার কাজে তো আমি নাক গলাতে পারি না, তাই না? ঠিক যেমনি তোমার কাজেও আমি নাক গলাতে পারবো না। তোমার ইচ্ছা, তুমি খাওয়াবে, তুমি লোককে নিমন্ত্রণ করবে, সেখানে তুমি থোবরা ভিখারিকে নিমন্ত্রণ করো বা রাস্তার ভিখারিকে নিমন্ত্রণ করো, জিনিসটা তোমার পার্সোনাল সম্পূর্ণ, তাই না? তাও না বলে পারলাম না, কারণ 3 দিন ধরে ওয়েট করছিলাম তোমার ভিডিওতে কতটুকু রিচ হয়, কি করো। নিজের যাকে যেভাবে অপমান করেছো তোমার আগে ভিডিও ছাড়ার জন্য, পেরেছো তাকে বন্ধ রাখতে, তোমার আগে ভিডিও চ্যানেলে ছাড়তে? না, সে এসেছিলই সাবস্ক্রাইবার কুড়োতে। ভিখারি তো, যার কোনো নাম নেই। দেখো, তুমি আমাদের প্রত্যেকটা, তুমি গীতাদির নাম জানো, দেবশ্রীদির নাম জানো, আমার নাম জানো, রিম্পার নাম জানো, কন্ট্রোভার্সি কুইনের নাম জানো, ওটা সবার নাম জানো, কিন্তু এই মানুষটা তুমি নাম জানো না। কারণ জানার প্রয়োজন মনে করে, কারণ তার কোনো অস্তিত্ব নেই। নামহীন ব্যক্তি কখন মানুষ হয়? রাস্তার ভিখারিদের আমরা নাম জিজ্ঞেস করি? করি না। ওই ভিখারিটা, ওই ডান দিকের কম্বল পরাটা, ওই বাঁ দিকের লাল শাড়ি পরা ভিখারিটা, আমরা এরকম করে বলি, তাই না? ঠিক তারও সেরকম, তার কোনো পরিচয় নেই, তার কোনো নাম নেই। হ্যাঁ, তুমি জানো না, থাকলেও তুমি জানো না, হয়তো নাম আছে, নাম ছাড়া তো মানুষ হয় না, কিন্তু নাম জানো কেন না? তার সে নাম দিয়ে নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়নি, তাই সে নামহীন তোমার কাছে। আর তুমি বারবার ওই নামটা দিয়েই, মানে চ্যানেলের নামটাই, দুদিকে লাভ হচ্ছে, তোমার প্রমোটও করছো তুমি, আর ভাবছো এইবার বুঝি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নামবে। আর আসলে আমিও তো অ্যাকচুয়ালি সন্দীপ ঘোষের পাঁচটাই বেশ করেছে, ভালো করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাউকে লাথি মেরেছে, তাই তো? হ্যাঁ, আশীর্বাদ রইল, বুক ফাটা আশীর্বাদ। ঠিক যেমন জুতোর বাড়ি এই মানুষটা খেয়েছে, তোমার আনেওয়ালা সন্তান আজকে না হোক আজকে 40 বছর পর যখন পৃথিবীতে হয়তো আমি থাকবো না, সেও যেন এরকমভাবে জুতোর বাড়ি খায়। মন থেকে আশীর্বাদ দিলাম। সুস্থ থাকো তুমি, ভালো থাকো তুমি, আর ফুটফুটে একটা সন্তানের জন্ম নাও, ঠিক এই মানুষটার মতো মন মানসিকতা নিয়ে, যে কিনা মেয়েদেরকে সম্মান করতে জানে না। কতদিন রাত 12টার সময় তুমি লাইভে বসেছো বলো তো? তুমিও কি প্রস্টিটিউট? রাত্র 1টার সময় লাইভে বসলে, আর রাত 1টার সময় মোটেই আমি লাইভ করি না, লাইভ করতেও তো কখনো তো 12টা 12:30 বেজে গেছে। সে এতটুকু নোংরা কথা বলেছে, ছি ছি প্রিয়া, তোমরাই পারবে জীবনে দাঁড়াতে। এর জন্যই বোধ হয় হাজব্যান্ড মাতাল হয়, এর জন্যই বোধ হয় বাড়ি ছাড়া যেতে হয়। ভেবে দেখো তো, তোমারও তো আরও যারা আছে, ওদের জীবনটা তোমার মতো নরকীয় কিনা? না, কেন না বলো তো? হয়তো তোমার মতো ওরা নাটকীয় নয়। তোমার নিজের বড় যাই দেখো না, ছেলেটাকে নিয়ে একা থাকে, কি সুন্দর কেবিতে পড়াচ্ছে, সিস্টেমেটিক লাইফ, তাই না? কত সুখের লাইফ, তাই না? কই তার সন্তানের তো কোনো ওরকম অসুখ বিসুখ নেই। বা লিমা দেখো, সব মিলিয়ে দেখো, তোমাকে আমি আঘাত করতে চাই না, একটা প্রেগনেন্ট মাদারকে আঘাত করলে আমি পাপ পুণ্যটা মানি, কিন্তু তুমি যখন আমাকে আঘাত করতে দ্বিধাবোধ করলে না, তাইলে ইটটা মারলে পাটকেলটা খেতে আপত্তি কোথায়? তাই তোমাকে আঘাত করতেও আমারও সেরকম কোনো কষ্ট বা ফিলিংস হচ্ছে না। তবে সময় মতো যখন কখনো প্রয়োজন হবে আমিও তোমাকে ছাড়বো না, বুঝলে? তখন আমিও কি করে মানে দিতে লাগে ইট পাটকেল কখন প্রয়োজন, নিশ্চয়ই ছাড়বো না। তোমার দেওয়া এই আঘাতটা মনে থাকবে। ভালো থেকো, বেঁচে থেকো। আর মাঝে মাঝে এইভাবে ক্রাউড ফান্ডিং করে করার জন্য প্রয়োজন পড়ে তোমার জীবনে, আর তোমার জন্য এইভাবে টাকা উঠাতে লাগে, সে আশীর্বাদটুকুনি করি। জানি আমার আশীর্বাদ বা অভিশাপ কোনোটাই তোমার প্রয়োজন নেই, তোমার হয়তো প্রয়োজন নেই, আমার করতে আপত্তি কোথায়, তাই না? দোয়া মে নেই তো বদদোয়া মে তো ইয়াদ রাখি থাকতে না। যেমনি করে তুমি আমাকে থাপ্পড়টা খাওয়ালে, তুমি কি করে আশা করলে যে তোমার এই থাপ্পড়টা আমি খুব সুন্দর হজমলার গলির মতো গিলে নেব বা খেয়ে নেব? অসম্ভব। তোমার এই আশীর্বাদটা বা তোমার এই নটঙ্কি নেওয়ার সিনটা আমার চোখের সামনে জল জল করে ভাসছে।
ঠিক জুতো খাওয়া হাতে তুমি যে আশীর্বাদটা নিয়েছো, ঠিক এইরকম জুতোর বাড়ি যেন তোমার সন্তানের ভবিষ্যতে যখন সে অনেক বড় হবে, অনেক কাজই তো করতে পারে। সন্দীপ ঘোষের বাবা মাকে জানতো ছেলে বড় হয়ে ডাক্তার করেছে তো এইরকমভাবে হবে? জানতো না। তুমিও হয়তো জানবে না তোমার আনেওয়ালা সন্তান কী করাবে। নিজের যাকে এত হিংসা করো, তোমার আগে ভিডিও ছাড়লে পারে, আর সেখানে সে ছেড়েছে, তোমার কিছু লাগেনি তাই না? <laughs> আরে সারা এত বছর গেল, তুমি নেমন্তন্ন করতে সময় পাওনি, পার্টিকুলারলি এই সময়টাতেই খেয়েছো, নেমন্তন্ন করেছো, কারণ তুমিও তো প্রস্টিটিউটের মতোই সেজেছো তাই না? তোমার বড় যাকেও দেখেছি, মানে কল্পনা জল্পনা প্রায় সময় ফুল গোজায়, এমনকি তোমার যা ভাসুর আসার পরে হাতে ফুল দিয়েছে। আমার কি মনে জানো, তোমার বড় যারও বোধ হয় পার্ট টাইম প্রস্টিটিউট করে, কারণ যেই ফুল হাতে নেয়, যেই ফুল গোজে, সেই তো প্রস্টিটিউট। তাই তোমার বাড়ির সমস্ত যারাই প্রস্টিটিউট, হাতে তুমিও। হ্যাঁ, তাই এইরকম মানসিকতা একটা মানুষকে তুমি তোমার বাড়িতে জায়গা দিয়েছো, তাও আবার তোমার আনেওয়ালা সন্তানের আশীর্বাদের জন্য। তারপরে তুমি আশা করছো সন্তানটা খুব ভালো হবে, খুব ভদ্র হবে, খুব সভ্য হবে। <laughs> সরি টু সে, না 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 না, এই ভুল করো না। তুমি যদি এখন বলো তোমার স্বামী তো মূর্খ মাতাল, তুমি বলেছো সে মাতাল, তাকে আমি সম্মান বেশি করি না এই ছ্যাবলাটাকে করি? আমার কাছে তোমার স্বামী, তোমার ভাসুর বা তোমার যে দেওয়ার আছে, মানে ছন্দার যা হাজব্যান্ড, এরা অনেক বেশি ভদ্র লোক বলে আমার মনে হয়। অ্যাটলিস্ট মেয়েদেরকে নিয়ে নোংরা কথা বলে না। ছি প্রিয়া, ছি, থু দেই তোমার মতো মন মানসিকতা মহিলাদের, যে কিনা মানে ভিডিও নাম করার জন্য যে কোনো পন্থা করতে পারো, যে কোনো সময় যে কোনো কাজ করতে পারো নিজের চ্যানেলের গ্রো করার জন্য। <laughs> দেখো শেষ রক্ষা করতে পারো কিনা, দেখো সব কিছু ভালো হয় কিনা। সেই প্রশ্নটা ভবিষ্যতেই বলবে, আজকে না হোক 10 বছর পরে বলবে, কাল কিসনে দেখা। দেখো না, সবচেয়ে বড় কথা তো তুমি এখানে হেরে গেছো রিমি রূপার মার কাছে, বেশি দূর তোমাকে যেতে লাগেনি। সামান্য একটা মহিলার কাছে তুমি কিভাবে হেরে গেছো? তুমি তোমার সন্তান রাজপুত্র, প্রত্যেক মাকে সন্তান রাজপুত্র, তুমি তোমার রাজপুত্রের জন্য কি করতে পেরেছো? একটা ভিখারি মার ছেলে বানিয়েছো, ভিক্ষা এইভাবে চেয়েছো, কিন্তু রূপার সেগুলি কিছুই করতে পারেনি। তার কোল জুড়ে তার সন্তানটা জল জল করছে। আর কয়েকটা মাস ইঞ্জেকশনটা নেবে, তারপর সে সমস্ত স্কুল টুল কোন ইনফেকশনের ভয় নাই করতে পারবে। এটাকেই বলে একটা মার জিদ, যে সৎ হয়, যার নিয়ত সৎ থাকে তাকে খুদ ঈশ্বর এসে সাহায্য করে, আর যার নিয়ত খোট থাকে ভগবান ঠিক হোল, হোল মানে বুঝো তো, ফুটো বার করে দেয়। কখন যে কোথায় কার যে কোন জায়গায় ফুটো বেরোবে কেউ জানে না। খুব ভালো লাগে তোমার এই ব্লগগুলি আমি খুব ভালো করে দেখেছি, তোমার অ্যাকশনগুলি আমি খুব ভালো করে দেখেছি। আমি 3 দিন ধরেই ফলো করছিলাম, বেশি করতে চাইনি, কারণ আমি যদি খুব বেশি জোর করে ভিডিও করি তখন আরও কিছু controvarsy video নামবে, আর সেই controvarsy video তোমাকে জুতো পেটা করবে। ওই যে বললাম, কোথাও না কোথাও মনের গোগোচর একটু তো আছো, তো সেখানে দাঁড়িয়ে একটা প্রেগনেন্ট মাদারকে নিয়ে আরও 10টা controvarsy video নামুক, সেটা আমি চাইনি। তাহলে গরম গরম পরশতে গরম গরম ভিউয়ার্সরা খায়, সেটা আমিও জানি, তুমি যেমন জানো আমিও জানি। আমি একটু গরম গরম না পরশে ঢিমে এর জন্যই পরশ দিয়েছি, পেশ করেছি, কারণ যাতে তুমি একটু কথা কম শোনো। শতলো তো প্রেগনেন্ট মাদার, বিশ্বাস করি প্রেগনেন্ট মাদারের চোখের জল আমার জন্য ক্ষতিকারক। ঠিক তেমনি তুমি হয়তো আমার কিছু বিশ্বাস করো না, কিন্তু আমার চোখের জলও যে কোনোদিন তোমার জীবনও কাজে আসতে পারে, হয়তো সেটা তুমি ভবিষ্যতে বুঝবে। চলো, সুস্থ থেকো, ভালো থেকো। আর খুব সুন্দর একটা এরকম সন্দীপ ঘোষ, ওয়াইটি সন্দীপ ঘোষের মতো কোনো বাচ্চা, ছেলেই হোক বা মেয়েই হোক, জন্ম দিও। সন্দীপ ঘোষ যেমন চারিদিক থেকে মানে ধিকৃত হয়েছে, আর ঠিক এও যেভাবে জুতোর বাড়ি সবার কাছ থেকে খেয়েছে, তোমার আনেওয়ালার সন্তানও যেন আইদার ওয়াইটি সন্দীপ ঘোষ হোক, তাহলে ব্যক্তি জীবনে সন্দীপ ঘোষের মতোই পুরুষও জন্মাক, যার আশীর্বাদ নিয়ে জন্মায় তার মতোই শুনেছি সন্তান হয়। তোমার সন্তান কোনোদিনও ভদ্র মানসিকতা হবে মনে হয় না। তবে হ্যাঁ, রক্তে তোমার সন্তানের রক্তে কোনো দোষ নেই, কারণ তুমি এবং তোমার স্বামী দুজনেই ভালো মনের, কোথাও না কোথাও তোমার ভাসুর যা হয়তো সেখানে তোমাদের মতোই হবে। তবে খুব খুব খারাপ পেয়েছি, খুব খুব কষ্ট পেয়েছি এই ছ্যাবলা ছোট লোক ভিখারিটাকে তোমার স্বাদে দেখে, আর শেষ পর্যন্ত তুমিও প্রস্টিটিউট হয়ে স্বাদের মধ্যে ঘুরতে দেখে অবাক লাগেনি যে সব মহিলারাই তো দিনের শেষে কখনো না কখনো কোনো না কোনো সময় ফুল গোজে, সেটা বিয়েতেই হোক বা বিয়ে বাড়িতেই হোক বা মৃত্যুর পরেও ফুল দেওয়া হয়। তাই হয়তো আমরা সবাই দিনের শেষে প্রস্টিটিউট। হয়তো কারোর মা তার সন্তান এরকম শিখিয়েছে যে ফুল গুজলেই প্রস্টিটিউট হয়, তাই সে হয়তো সবাই সব মেয়েদের মধ্যেই প্রস্টিটিউটকে খোঁজে, কারণ যার স্ত্রী তাকে সুখ দিতে পারে না, তাই বাইরের থেকে মহিলা এনে ঘরে রেখে দেয় চাখার জন্য, চোখ দিয়ে মাপার জন্য। আর স্ত্রীর জন্য ঘরে কিছু জুনিয়র রেখে দেয়, জুনিয়ররা আসে বসে হ্যাঁ হি হি করে, তো স্ত্রীরও মন ভরটা ভালো থাকে। এরকমই হয় যখন কোনো স্বামী বা স্ত্রীর মধ্যে কোনো গুণ থাকে না, কোনো ক্ষমতা থাকে না, লোকের বাড়ি বাড়ি যাওয়া আর লোককে বাড়িতে আনা, ভিক্ষা, থোবরা ভিখারি একেই বলে। চলো বাই।